এগুলো কি?
এগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এখন হচ্ছে পানির ব্যাটারি দিন শেষ, এখন হচ্ছে লিথিয়াম দিয়ে আপনার গাড়ি চালাতে পারবেন দশ থেকে পনেরো বছর।
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা,
ব্যাটারিটা গ্যারান্টি পেয়ে যাবেন দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। এবং এই ব্যাটারিতে আপনার কারেন্ট খাবে একদম কম, একদম সীমিত কারেন্ট খাবে, তিরিশ থেকে পঞ্চাশ টাকা চার্জ কারেন্ট খাবে, এতে সারাদিন চলবে, সারাদিন চলবে।
সারাদিন চলবে।
আমাদের ডিজে ডিসি আছে, ডোয়াডো আছে, তারপর হচ্ছে সাইক্লোন আছে, ডোয়াডো আটচল্লিশ আছে, ডোয়াডো ষাট আছে, ডিজিডিসি আটচল্লিশ আছে, ডিজিডিসি ষাটও আছে, এবং কিং ইয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর হচ্ছে এম্পিয়ার হচ্ছে দেড়শো, দুইশো, আড়াইশো, সব ধরনের এম্পিয়ার আমাদের কাছে লিথিয়ামের পেয়ে যাবেন।
সব ধরনের না?
আর লিথিয়াম হচ্ছে মানে লিথিয়াম উঠাবেন কেন, একটা ব্যাটারি হচ্ছে চার থেকে পাঁচ বছর আমরা নিশ্চয়তা দিয়ে দিচ্ছি, এবং কি একদম কম মূল্যে। লিথিয়াম আটচল্লিশটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। প্রত্যেক ভাই একটা জিপিএস পেয়ে যাবেন ফ্রিতে, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র।
জিপিএস, ওইটার সাথে জিপিএস পাবে ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ জিপিএস পেয়ে যাবে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা মাত্র এক লক্ষ টাকা, আটচল্লিশ ভোল্ট সবাই জিপিএস পেয়ে যাবে।
আচ্ছা
তারপর হচ্ছে ষাট ভোল্টের রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এটার সাথে জিপিএস পেয়ে যাবেন। এই হচ্ছে লিথিয়ামের আমরা আপডেট।
আচ্ছা,
আর ডিজেডিসি হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর লিথিয়াম দিয়ে গাড়ি চালালে গাড়ি কোনো নষ্ট হবে না, এবং কি গাড়িতে আপনারা অধিক মাইলেজ পাবেন, এবং কি গাড়ি হালকাও থাকবে, গাড়িতে এমন একটা নষ্ট হবে না,
একদম মানে মানে ইজিলি গাড়ি চালাতে পারবে নাকি?
ইজিলি গাড়ি চালাতে পারবেন। হ্যাঁ।
আসলে দর্শক যে যেখান থেকে দেখছেন, দেশ বা প্রবাস।